তোমার ভক্তের কান্না সহ্য করতে পারবো না। দাও প্রভু, দাও, অবিলম্বে তার পুত্রকে ফিরিয়ে দাও প্রভু, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। মহামুনি দেবর্ষি নারদ, তুমি চিন্তা করো না, অবিলম্বে আমি তার পুত্রকে ফিরিয়ে দেব। সঙ্গে সঙ্গে ভগবান ডাক দিলেন যোগমায়াকে। যোগমায়াকে এসে প্রণাম দিয়ে যোগমায়াকে বলছেন, যোগমায়া, আমি তো তুমি ছাড়া ব্রহ্মাণ্ডে কোনো লীলা করি না। মাগো, যা মধুমঙ্গলের দেহখানা, মুন্ডখানা সব প্যাকে ঘোরাঘুরি করছে যমুনার জলে। তুমি এক জায়গায় করে দাও, এক জায়গায় করে দিয়ে আমি গিয়ে কৃষ্ণ নামে তাহার নতুন জীবনের প্রাণের সঞ্চার দিব। যোগমায়া তাই করলে। যোগমায়া গিয়ে মধুমঙ্গলের মুন্ডখানা, দেহখানা এক জায়গায় করে দিয়ে দিলেন। আর ভগবান বিষ্ণু মহাদেব দেবর্ষি নারদ এসে গিয়ে কৃষ্ণ নামে তার নতুন জীবনের প্রাণের সঞ্চার দিয়ে দিলেন। নিতাই, নিতাই গৌর।